আমরা যেই স্টেশনে পৌঁছেছি অমনি গাড়ি ছেড়ে দিল অ্যাজ শুন অ্যাজ উই রিচড দ্য স্টেশন দ্য ট্রেন লেট অ্যাজ শুন অ্যাজ উই রিচড দ্য স্টেশন দ্য ট্রেন লেট উনি ভাষণ দিতে ওঠার সঙ্গে সঙ্গে হল করতালিতে মুখরিত হয়ে উঠল নো সুনার ডিড হি গেট আপ টু ডেলিভার হি স্পিচ দেন দ্য হল বিগ্যান টু রিসাউন্ড উইথ চেয়ার্স আমরা স্কুলে পৌঁছেছি কিনা অমনি ঘন্টা বেজে গেল উই হ্যাড স্কেয়ার্সলি রিচড দ্য স্কুল হোয়েন দ্য বেল র্যাং উনি বাড়ি থেকে বেরিয়েছেন কি না বৃষ্টি শুরু হয়ে গেল হি হ্যাড হার্ডলি কাম আউট অফিস হাউস হোয়েন ইট স্টার্টেড রেইনিং জোরে না দৌড়ালে তুমি গাড়ি ধরতে পারবে না আনলেস ইউ রান ফাস্ট ইউ উইল নট বি এবেল টু ক্যাচ দ্য ট্রেন দৃষ্টি বন্ধ না হওয়া পর্যন্ত উনি বাড়ি থেকে বেরোলেন না হি ডিড নট কাম আউট অফিস হাউস আনটিল ইট স্টপড রেইনিং আমি না আসা পর্যন্ত আপনি দয়া করে অপেক্ষা করবেন প্লিজ ওয়েট ফর মি টি লাই রিটার্ন প্লিজ ওয়েট ফর মি টি লাই রিটার্ন আমি যতক্ষণ এখানে আছি আপনি কোনো চিন্তা করবেন না অ্যাজ লং অ্যাজ আই এম হেয়ার ইউ নিড নট ওরি অ্যাবাউট এনিথিং অ্যাজ লং অ্যাজ আই এম হেয়ার ইউ নিড নট ওরি অ্যাবাউট এনিথিং উনি গরিব হলেও সাধু অল দো হি ইজ পোর ইয়েট হি ইজ অনেস্ট অল দো হি ইজ পোর ইয়েট হি ইজ অনেস্ট আমার যতদূর মনে পড়ে উনি কাল এখানে ছিলেন অ্যাজ ফার অ্যাজ আই রিমেম্বার হি ওয়াজ হেয়ার ইয়ারস্টার ডে অ্যাজ ফার অ্যাজ আই রিমেম্বার হি ওয়াজ হেয়ার ইয়ারস্টার ভয় হয় পাঁচে বৃষ্টি না পড়তে আরম্ভ করে আই ফি আর লেস্ট ইট মাই ট্রেন আই ফি আর লেস্ট ইট মাইট রেন ছাতাটা সরিয়ে নাও হয়তো জল চোয়াতে পারে গেট দ্য রুপ রিপেয়ার্ড বিফোর ইট শুড লিক গেট দ্য রুপ রিপেয়ার্ড বিফোর ইট শ্যুট লিক প্রথম হওয়া তো দূরের কথা ও পরীক্ষায় পাশই করতে পারবে না হোয়াট টু স্পিক অফ স্ট্যান্ডিং ফার্স্ট হি ক্যান নট ইভেন পাস দ্য এক্সামিনেশন হোয়াট টু স্পিক অফ স্ট্যান্ডিং ফার্স্ট হি ক্যান নট ইভেন পাস দ্য এক্সামিনেশন ও পরীক্ষায় ফেল করবে তবুও নকল করবে না হি উড র্যাডার ফেইল দেন কপি হি উড র্যাডার ফেইল দেন কপি রাষ্ট্রীয় পতাকা উত্তোলন প্রদেশের মুখ্যমন্ত্রীর মতো প্রতিষ্ঠাবান ব্যক্তি করেছিলেন নো লেস এ পারসন দেন দ্য চিফ মিনিস্টার অব দ্য স্টেট হোস্টেড দ্য ন্যাশনাল ফ্ল্যাগ নো লেস এ পার্সন দ্যান দ্য চিফ মিনিস্টার অব দ্য স্টেট হোস্টেড দ্য ন্যাশনাল ফ্ল্যাগ উনি এত অসুস্থ যে বিছানা থেকে উঠতে পারেন না হি ইজ সো ইল দ্যাট হি ক্যান নট রাইজ ফ্রম হিজ বেড হি ইজ সো ইল দ্যাট হি ক্যান নট রাইজ ফ্রম হিজ বেড সে এত পরিশ্রম করে যে হয়তো পুরস্কার পেতে পারে হি ওয়ার্কস শার্ট শো দ্যাট হি মে উইন এ প্রাইজ হি ওয়ার্কস শার্ট শো দ্যাট হি মে উইন এ প্রাইজ যতই উঁচুতে যাওয়া হয় ততই ঠান্ডা বাড়ে দা হায়ার ইউ গো দা কোল্ডার ইটিজ দ্য হায়ার ইউ গো দ্য কোল্ডার ইটিজ তুমি বা তোমার ভাই দোষী আই ইউ অর ইউর ব্রাদার ইজ গিলটি আই ইউ অর ইউর ব্রাদার ইজ গিলটি সে এত দুর্বল যে হাঁটতে পারে না শি ইজ টু উইক টু ওয়ার্ক শি ইজ টু উইক টু ওয়ার্ক সে এত বেশি দুর্বল যে হাঁটতেই পারে না শি ইজ শো উইক দ্যাট শি ক্যান নট ওয়ার্ক শি ইজ শো উইক দ্যাট শি ক্যান নট ওয়ার্ক এতটা চা আমার পক্ষে বেশি হবে দিস টি ইজ টু মাচ ফর মি দিস টি ইজ টু মাছ ফর মি সাবধান শিশুটি পড়ে না যায় টেক কেয়ার লেস্ট দ্য বেবি শুড ফল ডাউন টেক কেয়ার লেস্ট দ্য বেবি শুড ফল ডাউন তুমি কাজটা আজ পুরো না হলে পয়সা পাবে না আই ইউ কমপ্লিট দ্য জব টুডে অর ইউ লুজ ইউর মানি আই দার ইউ কমপ্লিট দ্য জব টুডে অর ইউ লুজ ইউর মানি আমি কেবল ইংরাজি না ফরাসিও পড়ি আই স্টাডি নট অনলি ইংলিশ বাট ফ্রেঞ্চ অলসো আই স্টাডি নট অনলি ইংলিশ বাট ফ্রেঞ্চ অলসো এই পার্কে না অশোক খেলে না ওর ভাই নাইদার অশোক নর হিজ ব্রাদার প্লেজ ইন দিস পার্ক নাইদার অশোক নর হিজ ব্রাদার প্লেজ ইন দিস পার্ক তারা আমাদের কেবল চাই খাওয়াননি মিষ্টি ও ফলও দিয়েছিলেন নট অনলি ডিড সার্ভাস টি বাট দেভার সুইট অ্যান্ড ফ্রুটস অলসো নট অনলি ডিড সার্ভাস টি But they gave us sweet and fruits also.